চার দশমিক দুই নিয়ে একটু আলোচনা করি। দেখেন খুব ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছিল আপনার চার দশমিক দুই এর মানে বৃত্তের এখানে মেন কাজটাই হয় বৃত্তের স্পর্শক নিয়ে। কি নিয়ে? আসলে জিনিসটা বুঝেন, স্পর্শক কি আর এই কি। দেখেন এই যে একটা বৃত্ত আঁকলাম, এটা কি বৃত্তের কি ছেদ করে চলে গেছে? ছেদ করলে কয়টা বিন্দুতে করবে? একটা বৃত্তের জন্য সরলরেখা ছেদ করবে, কয়টা বিন্দুতে ছেদ করবে বলেন? দুইটা বিন্দু ছেদ করবে, তাই না? এটা সবাই খেয়াল করি। আর যখন একটা বৃত্তের সরলরেখার স্পর্শ করে তখন কি করে বলেন? এই একটা বৃত্ত যখন সরলরেখাকে স্পর্শ করে তখন কি করে? একটা বিন্দুতে স্পর্শ করে, দুটো বিন্দুতে করে করে না, একটা বিন্দুতে করে। তো এখানে একটা জিনিস ভালো মতো খেয়াল করেন, এক নাম্বার বৃত্ত আর দুই নম্বর সরলরেখা সাপোজ পরস্পরকে স্পর্শ করে, তাহলে এক নাম্বার বৃত্তের কেন্দ্র থেকে এই সরলরেখার দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধের সমান। শর্তটা কি আমি আরেকবার রিপিট করি, এক নাম্বার বৃত্ত দুই নম্বর সরলরেখাকে স্পর্শ করছে, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শ বিন্দুর দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধের সমান। কথা কি ক্লিয়ার? সাপোজ এক নম্বর সরলরেখা, দুই নম্বর সরলরেখা এবং এক নম্বর সরলরেখা, সাপোজ এক নম্বর একটা বৃত্ত আপনি ধরে নেন কি, আমি নাম দিলাম কেন্দ্র সি মনে করেন, স্পর্শ করছে এ বিন্দুতে, এক নম্বর বৃত্ত এবং দুই নম্বর সরলরেখা পরস্পরকে এ বিন্দুতে স্পর্শ করে, বৃত্তের কেন্দ্র সি, তাহলে সি এ হবে বৃত্তের ব্যাসার্ধ আর এর সমান। কোনো কোশ্চেন আছে কারো? এটা দিয়ে ধুমা অনেক মানে চার আপনার ফোর চার দশমিক দুই এর সব ম্যাথ ডিপেন্ড এটার উপর, এই কথাটার উপর। এখন আমরা একে এইটা এই প্রমাণটাই আমরা করব। কি প্রমাণ করব? যে এই রেখাটা এই বৃত্তের স্পর্শক। যেরকম আপনাদের যে কথাটা বলছে আমি একটা দেখাই, এক দুই আমি না করে আমি একটু পরেরটা চলে যাই, তিনটা বোর্ডে আসছে একই জিনিস। এরকম আমি একটু পড়ে শুনি আপনাদেরকে, একে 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 কি বলছে দেখাও যে একটা রেখা একটা বৃত্তকে স্পর্শ করে, একটা রেখা এবং বৃত্তের সমীকরণ বলে দিছে। দুই নম্বর কোশ্চেনটা একটা রেখা একটা সরলরেখাকে স্পর্শ করে দেখাইতে বলছে, একই কোশ্চেন, মানে জাস্ট খালি মানগুনা ভিন্ন। তিন নম্বরটা একটা বৃত্ত একটা রেখাকে স্পর্শ করে, সেম, বাট এটা বোর্ডে আসছে তাই বোর্ডেরটা করে। I think এটা আপনাদের বেশি উপকার আসবে, ঠিক আছে? এবং জিনিস কিন্তু একই, কথা বুঝতে পারছি, সিস্টেম টিস্টেম সবই এক, খালি মানটা ভিন্ন। কথা কি বুঝছি? তাহলে আমি একটু দেখায় দিই আপনাদেরকে। সাপোজ একের তিন আমাকে বলছে প্রমাণ করো যে একটা বৃত্ত সমীকরণ বলে দিছে এই বৃত্তটা, আর একটা রেখা সমীকরণ বলে দিছে একটা রেখা পরস্পর স্পর্শ করেছে, ঠিক আছে? আচ্ছা তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি বৃত্তের সমীকরণটা লিখি আমরা, X square plus Y square minus two X minus one is equal to zero, এটা একটা বৃত্ত। X square plus Y square minus two X plus minus one is equal to zero. আর এই যে একটা সরল রেখা X plus Y plus one is equal to zero, একটা সরল রেখা। তাহলে আমি কি করব একটু ভালো মতো খেয়াল করি। আমার কাজটা হচ্ছে এক নম্বর বৃত্তের কি করা, কেন্দ্র বের করা এবং এটা নিচে ফ্যান ছাড়ছে মনে হয়, এই জন্য। দেখেন কেন্দ্র বের করা এবং স্পর্শ এই ব্যাসার্ধ বের করা, ঠিক আছে? দেখেন এক নং বৃত্তকে x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero এর সাথে তুলনা করে পাই। এই একটু খেয়াল করেন তো, আমি তুলনা করলে কি পাইলাম? এক নং বৃত্তের এই আমি কি পাই তুলনা করা বলো তো? টু জি সমান সমান কত বলো? মাইনাস টু না? তাহলে জির মানটা মাইনাস ওয়ান, টু এফ সমান সমান কত বলো? টু এফ সমান সমান কি?
Minus one, minus two.
F X তো এই যে ওয়াই তো নাই, তাই না? তার মানে কি জিরো, ঠিক আছে? আচ্ছা সমস্যা নাই, এফ is equal to কি জিরো, যেহেতু নাই ওয়াই, তাই না? আর c c is equal to minus one.
Sir একটু আমি অনেক তাড়াতাড়ি আগে একটু দাঁড়ান স্যার, একটু দাঁড়ান।
কথা কি ক্লিয়ার? ওকে, আমি স্লো স্লো করতেছি, আমি তো আরো ফাস্ট করাই।
স্লো স্লো করতেছে স্যার, দাঁড়াইতে বলছি।
আচ্ছা সামি দাঁড়াই তো আছে, ঠিক আছে? এই খেয়াল করো সামি, খেয়াল করো।
এবার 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 এবার
ওকে, তাহলে অতএব এক নং বৃত্তের কেন্দ্র
স্যার, আমাকে ওটা একটু বোঝায় দেন।
কোনটা?
এই যে টু জি টু এক্স, আরেকবার একটু বল।
ওকে দেখাচ্ছি, দাঁড়ান। মাইনাস জি মাইনাস এফ, তাহলে মাইনাস জির মানটা কত আপনার বলেন?
ওয়ান।
ওয়ান, আর এফ এর মানটা কত? জিরো। একটু ভালো মতো বুঝি, এই যে বৃত্তের সাধারণ সমীকরণটা কি আমরা একটু বলি তো। এই বৃত্তের সাধারণ সমীকরণটা কি? X square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. কোনো সমস্যা? এটা বৃত্তের সাধারণ সমীকরণ। এই বৃত্তের কেন্দ্রটা কত? Minus G F. তা আমার জি এফ এর মানটাই তো দরকার। তখন আমরা কি করি, এই যে বৃত্তের সাধারণ সমীকরণের সাথে আমার মেন যে বৃত্ত বলে দেয় তাকে তুলনা করি। তাহলে তুলনা করে কি পাই দেন, এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার জায়গায় ওয়াই স্কোয়ার আছে, টু জি এক্স তাহলে মাইনাস টু এক্স, তার মানে কি দুইজন একই জিনিস না? তাহলে তুলনা করলে কি পাই, এক্স এক্স বাদ টু জির জায়গায় মাইনাস টু আছে, এটাই তুলনা করছি আমি, টু জি সমান মাইনাস টু, কোনো সমস্যা? তাহলে এখানে জির মানটা বের করে ফেললাম। ঠিক সেম ভাবে টু এফ ওয়াই, ওয়াই এখানে নাই, ওয়াই নাই মানেটা কি বলেন তো? ওয়াই সহগটা কত ছিল? জিরো, এই জন্য কিন্তু ওয়াইটা এখানে ভ্যানিশ। ওয়াই নাই মানে কি ওয়াই সহগটা কত? জিরো। That's why কি two f is equal to zero, এখানে এফ এর মানটা জিরো। তাই কথা কি বুঝতে পারছি? সিটা কি কনস্ট্যান্ট, এই যে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মানে কি কোনো এক্স ওয়াই থাকবে না, তো এখানে মাইনাস ওয়ান আছে, এই জন্য সির মানটা মাইনাস ওয়ান। এইভাবে করে তুলনা করে জি এফ সির মানটা বের করতে হয়। সবাইকে ক্লিয়ার? ওকে, তাহলে এটা হয়ে গেল আমার এই যে এক জিরো এবং কি এক নং বৃত্তের এক নং বৃত্তের ব্যাসার্ধ root over G square plus F square minus C একক। তাহলে জির মানটা কত বলেন তো? আই কত পাইছি? Minus one square plus zero square minus সির মানটা কত? মাইনাস ওয়ান একক। তাহলে কত হয়ে গেল? ওয়ান প্লাস ওয়ান একক মানে কত বলেন তো? রুট টু একক। আপনারা কি বুঝছেন না কি করছি? কিছুই না, একবারে সংক্ষিপ্ত একটা জিনিস, একটা বৃত্তের সাথে সাধারণ সমীকরণ তুলনা করা, জিএফ এর মান বাইর করছি, তাহলে কেন্দ্র পেয়ে গেছে ওয়ান জিরো, আর বৃত্তের ব্যাসার্ধ কত? Root two. আমি কি দেখাবো মনে আছে? আমি কি বলছিলাম? আমি বলেছিলাম যে একটা বৃত্ত একটা রেখা পরস্পরকে তখনই স্পর্শ করবে যখন বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শবিন্দু দূরত্ব হবে কি তার ব্যাসার্ধের সমান, তাই না? তো ব্যাসার্ধ রুট টু। আমি এখানে এটাই দেখাবো যে এক জিরো বিন্দু থেকে এই যে রেখার লম্ব দূরত্ব হচ্ছে কি রুট টু, তাইলে কি তারা পরস্পরকে স্পর্শ করছে? না বুঝলে বলি, আমি প্রথমে যে শর্তটা দেখলাম শর্তটা কি ছিল? একটা বৃত্ত একটা সরলরেখা কখন স্পর্শ করবে একে অপরকে? যদি বৃত্তের কেন্দ্র থেকে সরলরেখা লম্ব দূরত্ব তার ব্যাসার্ধের সমান হয়। তো ব্যাসার্ধ কত বেরিয়েছে বলেন? কেন্দ্র কত বেরিয়েছে? One zero. আর আমি এখন দেখাবো কি এই ওয়ান জিরো বিন্দু থেকে এই দুই নম্বর রেখা লম্ব দূরত্ব কত? রুট টু যদি হয় তার ব্যাসার্ধ সমান হয়ে গেল না? তার মানে কি তার একেবারে কি করছে? স্পর্শ করছে। কথা কি ক্লিয়ার? এখন আমি ম্যাথটা দেখাই, পরেরটুকু দেখাই। আমি একটু এখান থেকে মুছে দিলাম, ওকে? কি ও কেন্দ্র কত ছিল একটু বলেন তো? এই কেন্দ্র কত ছিল একজন বলেন, মুছে দিছি।
আগে ওয়ান জিরো।
ওয়ান জিরো, তাই তো? তাহলে ওয়ান জিরো বিন্দু থেকে দুই নং রেখার লম্ব দূরত্ব, হ্যাঁ লম্ব দূরত্ব সূত্রটা কি আপনাদের মনে আছে সরল রেখার? আমি একটু মনে করা দিই। দেখেন এই যে একটা রেখা, যেটা সমীকরণটা মনে করেন A X plus B Y plus C is equal to zero, একটু সবাই খেয়াল করি। আর এখানে একটা বিন্দু সাপোজ এক্স ওয়ান আর কি ওয়াই ওয়ান, ওকে? তাহলে এই বিন্দু থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব এইটা সাপোজ ধরলাম ডি, ডি এর মানটা কি হবে? এই সমীকরণটাকে উপরে লিখে দিব, জাস্ট খালি এক্স এর জায়গায় বসবে বিন্দুটার ভুজ, ওয়াই জায়গায় বসবে বিন্দুটার কোটি, নিচে হবে রুট ওভার এক্স এর সহগের উপরে স্কোয়ার ওয়াই এর সহগের উপরে স্কোয়ারের পরম মান। না বুঝলে বলি, এটাই সূত্র। ঠিক এখানেও সেম, এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্বটা কি হবে? সমীকরণটাকে উপরে বসাবো, তাহলে এই বিন্দুটা এই রেখার মধ্যে বসায় দেন, এক্স প্লাস ওয়াই প্লাস ওয়ানই বসতো, জাস্ট এক্স এর জায়গায় ভুজ বসবে, ওয়াই এর জায়গায় কোটি বসবে, ওয়ান নিচে রুট ওভার এক্স এর সহগের উপরে এক্স এর সহগটা কত বলেন?
তিন শেষ।
এক, ওয়াই এর সহগটা কত? এক, এত একক। তাহলে কত হয়ে গেল? এক আর এক মিলে কত? দুই, আর এখানে রুট টু একক, পরম মান তো লাগবে না, এটা পজিটিভই আছে, ঠিক আছে? মুছে দিলাম এখান দিয়ে।
তাহলে কি হইলো? পজিটিভ এবং রুট টু দিয়ে টু রে কাটলে কত হয়? রুট টু একক। তাহলে কি এটা বৃত্তের ব্যাসার্ধ সমান হইছে? তাই খেয়াল করেন, বৃত্তের ব্যাসার্ধ সমান হইছে, শেষ। তাহলে কি তারা পরস্পরকে স্পর্শ করেছে, এটাই লিখবো যে আছে না, বৃত্তের কেন্দ্র থেকে এক নং বৃত্তের কেন্দ্র থেকে দুই নং রেখার লম্ব দূরত্ব এবং এক নং বৃত্তের ব্যাসার্ধ সমান, অতএব এক নং বৃত্ত ও দুই নং রেখা পরস্পরকে স্পর্শ করেছে। সবাই কি বুঝছি? কারণ একই কি বলছে আমি একটু বলে দিই। একটি বৃত্তের একটি স্পর্শকের রেখার সমীকরণ দিয়েছে, স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। দেখেন একটি বৃত্তের একটি স্পর্শকের আহ এত রেখা সমান্তরাল, মানে আমি একটু বলে শুনে দেখেন x square plus y square minus four x minus two y plus four equal to zero, এটা একটা বৃত্ত। এই বৃত্তের একটি স্পর্শক four x minus three y equal to zero রেখার সমান্তরাল, মানে এই যে রেখাটা বলেছে সেটা কিন্তু স্পর্শক না, কে স্পর্শক? এই রেখার সমান্তরাল রেখা ওই বৃত্তের স্পর্শক। কথা কি ক্লিয়ার? আবার বলবো, যেই সরলরেখাটা বলে দিয়েছে সেটা কি বৃত্তের স্পর্শক না, সেই রেখার সমান্তরাল রেখাটা হচ্ছিল কি বৃত্তের স্পর্শক। আমাকে বলছে সেই স্পর্শকের সমীকরণটা তুমি বের করে দেখো। দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে কি বৃত্তের সমীকরণ x square plus y square minus four x minus two y plus four is equal to zero, x square plus y square minus four x minus two y plus four is equal to zero, এটা এক নাম্বার, ঠিক আছে। আর হচ্ছে হলো কি four x minus three y is equal to zero, এটা দুই নাম্বার। এই সবাই কি ক্লিয়ার? আচ্ছা, আমাকে কি বলছে? এই স্পর্শকটা এই রেখার সমান্তরাল, তাহলে দুই নম্বর রেখার সমান্তরাল রেখা, দুই নং রেখার সমান্তরাল রেখা, দুই নং রেখার সমান্তরাল রেখাটা কি বলেন তো? সমান্তরাল রেখার সমীকরণটা কি মনে আছে আপনাদের? মনে আছে? আমি একটু মনে করাই দিই, ওগুলো একটু মুছে দিলাম। সমান্তরাল রেখার সমীকরণটা কি ছিল দেখেন, এই যে a x plus b y plus c is equal to zero, এই এক নম্বর রেখা মনে করেন এটা, ঠিক আছে? এই এক নম্বর রেখার সমান্তরাল রেখা দুই, দুইয়ের সমীকরণটা কেমন হবে? A x plus b y plus কনস্ট্যান্টটা খালি change is equal to zero. না বুঝলে বলি, মানে এতটুকু সেম থাকবে, কনস্ট্যান্টটা খালি চেঞ্জ হবে। তাহলে এই রেখার সমান্তরাল রেখাটা কি হবে? Four x minus three y, just খালি কি কনস্ট্যান্ট এখানে নাই, জিরো, এখানে কি হবে বলেন তো? Plus k is equal to zero. না বুঝলে বলি, এটাই হচ্ছিল কি এক নম্বর রেখা সমান্তরাল রেখা। কোনো সমস্যা কারো? ঠিক আছে, তাহলে এটা ধরলাম তিন। এখন কি বলছিল, এই তিন নম্বর রেখাটা এক নম্বর বৃত্তকে স্পর্শ করে, তাই না? তাহলে এখন আমি এক নম্বর বৃত্তের আগে কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করে ফেলি। এক নং বৃত্তকে, ঠিক আছে, x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero এর সাথে তুলনা করে পাই। তুলনা করে কি পাইলাম একটু খেয়াল করি। Two g is equal to কত? Minus four, g is equal to minus two, two f is equal to minus two, f is equal to minus one, c is equal to four. আশা করি সবাই ক্লিয়ার। ওকে, তাহলে অতএব এক নং বৃত্তের কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, তাহলে কত হয়ে যাবে? Two one. একটু খেয়াল করি, অতএব এক নং বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কি হবে? কেন্দ্র নাম ধরে নিতে পারেন, না ধরলেও সমস্যা নেই। Root over g square plus f square minus c একক, ঠিক আছে? তাহলে জির মানটা কত? মাইনাস দুই স্কোয়ার প্লাস এফ এর মানটা কত? মাইনাস ওয়ান স্কোয়ার, সির মানটা কত আপনার? মাইনাস ফোর একক। তাহলে কত হয়ে গেল? চার প্লাস এক মাইনাস চার, এক একক। কোনো সমস্যা? এক একক। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। ওকে, এই যে পাইলাম একক। এটা হচ্ছে কি এক নং বৃত্তের ব্যাসার্ধ। এখন আমি কি করব বলেন তো? বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব বের করব। সেই দূরত্বটা হবে কার সমান? বৃত্তের ব্যাসার্ধের সমান। সুন্দর। তাহলে আপনার আহ দুই এক বিন্দু থেকে তিন নং রেখার লম্ব দূরত্ব, লম্ব দূরত্বটা কি হবে একটু খেয়াল করি, এই রেখাটাই উপরে বসায় দিব। আমি একটু লিখে দিই, এটা লিখেন না, এটা লিখে না, বোঝানোর জন্য লিখতেছি। X minus three Y plus K, নিচে হবে কি রুট ওভার এক্স এর সহগের উপরে স্কয়ার প্লাস ওয়াই এর সহগের উপরে স্কয়ার পরম মান। ওকে, একটু খেয়াল করেন, এখানে এক্স এর জায়গায় বসবে কি বিন্দুটার ভুজ, ওয়াই জায়গায় বসবে কি বিন্দুটার কোটি। ক্লিয়ার? বোঝানোর জন্য লিখছিলাম। গেল, আমি একটু এই পাশে লিখি, ঠিক আছে, খেয়াল করি, ঠিক আছে। তাহলে আপনার কত হয়ে গেল এখানে? আট মাইনাস তিন মানে পাঁচ, ফাইভ প্লাস কে নিচে রুট ওভার ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ রুট করলে পাঁচ, এত একক। দেখেন কি বলছিলাম, লম্ব দূরত্ব কার সমান? ব্যাসার্ধের সমান না? তাহলে অতএব দিয়ে জাস্ট করলে five plus K divided five,
ওটা তুলবো না।
কোন কতটুক? হ্যাঁ অবশ্যই তুলবেন, এটা তুললাম ওইটা, ঠিক আছে। এটা সমান সমান কত? এক, ঠিক আছে। তাহলে এটা হিসাব করে ফেলি, ফাইভ প্লাস কে পরম মান is equal to five যা গুণ হয়ে গেছে। আচ্ছা একটু সবাই খেয়াল করি, পরমান উঠাই দিলে কি হয় বলেন তো? এই পরমান উঠাই দিলে কি হয়? সামনে প্লাস মাইনাস হয়, তাহলে যে কোনো এক পাশে প্লাস মাইনাস দিলেই হবে। ফাইভ প্লাস কে, এই জন্য এখানে প্লাস মাইনাস ফাইভ দিয়ে দিলাম। সবাই কি ক্লিয়ার? আমি বুঝছি পরমাণু উঠাই দিলে সামনে প্লাস মাইনাস হয়, আপনি চাইলে এই পাশে দিতে পারতেন, চাইলে ওই পাশে দিতে পারেন। আমি যে পাশটা ছোট সেই পাশে দেওয়াটা বেটার, এই জন্য এই ডান পাশে দিছে। এবার প্লাস নিয়ে কাজ করেন, তাহলে five plus K is equal to five, তাহলে K is equal to zero. Minus নিয়ে কাজ করেন, five plus K is equal to minus five, তাহলে K is equal to minus ten, ঠিক আছে। তাহলে K is equal to zero আর কি K is equal to minus ten, আমরা কি তিন নঙে বসাই দিই, শেষ। তিন নঙে বসাইলে কি হবে? Four X minus three Y plus zero is equal to zero, আর একটা কি four X minus three Y minus ten is equal to zero. এই দুইটাই আপনার অ্যান্সার। না বুঝলে বলি,
কে সমান জিরো।
কে সমান সমান জিরো আর কে সমান সমান মাইনাস টেন।